মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন পিওর সুতি, শুধুমাত্র লিভাস বিডি কিন্তু আপনাদের এত কম দামে এই ড্রেসগুলো দিচ্ছে। তো আমাদের আমরা কিন্তু আপনাদের জন্য নিয়মিতই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হই। দেখুন কি চমৎকার চারটা কালারের মধ্যে পাচ্ছেন, পেস্ট কালার পাচ্ছেন, হট পিঙ্ক কালার পাচ্ছেন, টিয়া কালার পাচ্ছেন, সাথে রয়েছে ইয়েলোর ভিতরে একটা। মোট কথা আপনাদের যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারেন। সাতশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসগুলো আপনাদের জন্য কিন্তু অফারে আমরা নিয়ে এসেছি। পিওর কটন, আপনাদের যদি একটু দেখাই আমরা কত চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো আমরা আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি। অনেক দিন ধরে আপুরা বলছেন সুতি থ্রি পিস কোথায়, সুতি তো আমরা সব কিছুই দিই, কিন্তু তারপরও আমরা এই সিম্পল রাফ ইউজ করার জন্য কমফোর্টেবল যে ড্রেসগুলো এগুলো কিন্তু কম এনেছি বলেই আপনাদের অনুরোধেই আমরা এইগুলো নিয়ে আসলাম। কি চমৎকার মাশাআল্লাহ, দেখুন এত সুন্দর প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটিটা দেখুন, জাস্ট ফেব্রিকটা এত চমৎকার প্রিমিয়াম, কিন্তু হাতে একটা মনে হচ্ছে যে লাক্সারিয়াস একটা ফিল কিন্তু দিচ্ছে আপনাকে। এত সুন্দর থ্রি পিস আপনি ঘরে পরতে পারেন, বাইরে যেতে পারবেন পরে, চমৎকার। সম্পূর্ণটাই কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে আমরা একই ডিজাইন পাচ্ছি, হাতাতেও একই ডিজাইন থাকছে, মানে দূর থেকে তাকিয়ে থাকার মতো একটা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর থ্রি পিস এই কম দামে অন্য কোথাও কিন্তু পাবেন না। অবশ্যই আমাদের থেকে সবসময় আপনারা কম দামে থ্রি পিস পেয়েই যান, তারপরও আমরা চেষ্টা করি আপনাদের কথা চিন্তা করে আরও কমে কিভাবে করা যায় সেই চিন্তাতেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আপনি ওড়নাটা দেখলেই কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না, এত সুন্দর ডিজাইন, এত চওড়া বহর, এত কারু কাজ করা কিন্তু আর কোথাও পাবেন না আপনারা। এরকম সুন্দর ঘরে বসেই কিন্তু জাস্ট একটা ফোন কলের মাধ্যমেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে কিন্তু পাওয়ার সুযোগ রয়েছে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন ঝটপট আপনাদের লিভাস বিডি থেকে। আর আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখুন, শুধুমাত্র ফেসবুক না, আমরা Facebook, YouTube, Twitter, টিক্স TikTok, Threads প্রতিটা প্ল্যাটফর্মে আমাদের ভিডিওগুলো পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন।